হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার হাতে একটু সময় রয়েছে, মেয়েকে বললাম একটা কবিতা আবৃত্তি করে শোনাতে। মেয়ে তো শোনাবেই না, বাহানা তাল বাহানা শুরু করে দিয়েছে। তাও জোর করলাম, তাই ও একটু একটা কবিতা পরিবেশন করে শোনাবে আপনাদেরকে। আপনারা শুনতে থাকেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়েন আমার মনিকে, যাতে ও উৎসাহ পায়। আপনাদের ভালোবাসাই থাকবে আমাদের কাছে।
স্বাধীনতা তুমি রবি ঠাকুর অঝোর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থির পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারের খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথায় ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝুড়ো সংলাপ। স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক। স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমিন। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপন। স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জ্বলজ্বলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কোর্তা, খুকির অমন তুলতুলে গালে রৌদ্রের খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হুম, কলম রাখো আর কোশন নাও। খালি দুষ্টুমি আর দুষ্টুমি, একজন অলি যাওয়ায় তাই। হ্যাঁ, শুরু করো এখন, আর আর ডং দিতে হবে না।
নাও,
নাও,
অফ কর,
কে অফ করবো কেন, শুরু করে দাও।
অফ কর, না দাও।
আমার মেয়ের কবিতাটা এখানেই শেষ করলো। আপনারা ওর জন্য দোয়া করবেন, ওর জন্য মানুষের মতো মানুষ হতে পারে, ওর বাবা মার আশা পূরণ করতে পারে। আমার অনেক স্বপ্ন ওকে নিয়ে, হয়তোবা কিছু মানুষ জানে। আমার মনি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো, ও সব দিক দিয়েই ট্যালেন্ট আছে ইনশাল্লাহ। আস্তে আস্তে দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।